বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের আমার একটা বিশেষ একটা দিন। অনেক দিন ধরেই ভাবছিলাম যে মায়ের কাছে যাব পুজো দিয়ে আসার জন্যে, তো সময় হয়ে উঠছিল না। তো আজকের ভাবলাম গিয়ে পুজোটা দিয়ে আসি, অনেক দিন হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আমার একটা মনস্কামনা ছিল, সেটা আমার পূর্ণ হয়েছে। তো অনেক দিন আগেই হয়েছিল, আমার পুজো দিয়ে আসা অনেক দিন আগেই দরকার ছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না, একটু সমস্যা হচ্ছিলো বলে যেতে পারিনি। তো আজকেরই যাব, গিয়ে পুজো দিয়ে আসবো। মা যে আমার ডাক শুনেছে, এটাই আমার কাছে অনেক পাওয়া। তো তোমরা দেখতে থাকো, ঝটপট বার হয়ে যেতে হবে, কেননা ওখানটায় একটা টাইম থাকে আর কি পুজো দেওয়ার জন্যে। টাইমটা পার হয়ে গেলে আর পুজো দিতে পারবো না, দেরি হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। তো দেখো রেডি হয়ে গিয়েছি, এবারে বার হব। আর মায়ের জন্যে একটা জিনিস নিয়েছি, তো এটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে নপুরটা, এই নপুরটা মায়ের জন্য নিয়েছি, মাকে দেবো বলে।
তো আমরা বার হয়ে পড়েছি। বাপরে বাপ, গাড়িটা যা নড়ছে, আমি ক্যামেরাটা ভালো করে ধরতেই পারছি না। রাস্তাটা তো একটু খারাপ। আর এইদিকে দেখো কত সুন্দর চাষ করেছে, দেখতে খুব ভালো লাগছে। অবশেষে মা চণ্ডীবাড়ি এসে পৌঁছালাম। আর এই জায়গাটা হচ্ছে জুতো রাখার জন্য, বিনামূল্যে জুতো রাখা হয়। জুতো রেখে দিয়ে এসে এখানে ভালো করে হাত ধুয়ে নিতে হয়। আমরা জুতো রেখে হাত ধুয়ে মায়ের ভোগ কেনার জন্য মিষ্টি দোকানে এসেছি। তো এখানটার সব কিছু ব্যবস্থা আছে, মিষ্টির দোকান টোকান সব ভিতরেই আছে, কোনো সমস্যা নেই। আর এই জায়গাটা দেখো এত সুন্দর পরিষ্কার, এখানটা আসলে মনও ভরে যাবে। একটা প্লাস্টিক অবধিও পড়ে নেই, এত সুন্দর পরিষ্কার। তো তারপরে সিঁড়ি ভেঙে উপরে উঠলেই মায়ের দর্শন পাবো। আরে এখন সন্ধে আরতি হবে বলে মায়ের কাছে এত ভিড়। সন্ধে আরতি হওয়ার সময় মায়ের কাছে যা চাই তাই নাকি পায়। আমি মনস্কামনা করেছিলাম, মা আমার মনস্কামনা পূর্ণ করেছে, তাই মায়ের কাছে এসেছিলাম পুজো দিতে। মায়ের কাছে এসে মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। আর এখানে হচ্ছে ধূপ আর মোমবাতি সব জ্বালাচ্ছে। মায়ের সামনে তো আর জ্বালাতে দেয় না, ওর জন্যে মায়ের নাম করে এখানটায় জ্বালিয়ে দিচ্ছে। আর এইদিকে এই যে কুকুরটা অনেকক্ষণ ধরে আমাদের সাথে ঘুরঘুর করছিল, মানে আমাদের সাথে সাথে যাচ্ছিলো যেখানে যাচ্ছিলাম। তো লাস্টে একটা বিস্কুট কিনে এনে খাওয়াচ্ছিল। আরও অনেকটা সন্ধ্যে হয়ে গিয়েছে, আমরাও এবার বাড়ি যাব। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট vlog।